আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তাই আজ বানাবো আমি তাল দিয়ে বড়া পিঠে। আশা করছি ভিডিওটি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তাই একটা মিক্সিং বলে একটা ডিম ভেঙে ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেছে, দিয়ে দিব বড় চামচের দুই চামচ চিনি। দিয়ে মিশিয়ে দিয়ে দিব কিছু তাল। তালটা আমার ফ্রিজে ছিল। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব বড় চামচের এক চামচ ময়দা, এক চামচ চালের গুঁড়ো। দিয়ে একটা উইক্স দিয়ে ভালো করে গোলাটাকে গুলে নেব। আমি কোনো পানি অ্যাড করি নেই, দেখতেই পাচ্ছেন আমার গোলার ঘনত্বটা ঠিক এই রকমের। তাই একটা কড়াইতে তেল গরম করে অল্প করে পিঠাগুলো তেলের ভিতরে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পিঠাগুলো ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কি সুন্দর হয়েছে। একই রকম করে আবারও পিঠেগুলো তেলের ভিতরে আমি দিয়ে দিব। পিঠেগুলো নেড়ে চেড়ে ভালোভাবে নেড়ে চেড়ে পিঠেগুলো আমি উঠিয়ে নিব। হয়ে গেছে পিঠাগুলো আমার ভাজা। দেখতে পিঠাগুলো দেখতে যেরকমের সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।